প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি জামিয়া মাদানী আঙ্গুরা মোহাম্মদপুর থেকে ফরহাদ আহমদ বলছি। গতকাল এগারো সেপ্টেম্বর বাদ মাগরিব ফেসবুকে একটা পোস্ট খুব বেশি শেয়ার হয়েছিল, যেটা অনেকেই আমাকে ইনবক্সে দিয়েছেন, হোয়াটসঅ্যাপে দিয়েছেন, যে জামিয়া আঙ্গুরায় নাকি একজন ছাত্রকে ছাত্র মজলিস করার অপরাধে প্রহার করা হয়েছে এবং জোরপূর্বক ছাত্র জমিয়তের ফর্ম ফিল আপ করানো হয়েছে। এই মর্মে একটা পোস্ট ফেসবুকে খুব বেশি প্রচার হয়। তো এ বিষয়ে যখন আমাদের নজরে আসে তখন আমরা বিষয়টা একটু তদন্ত করেছিলাম। যারা পোস্টটা প্রচার করেছেন তাদের সাথেও যোগাযোগ করেছিলাম। বাস্তবে জামিয়ায় এরকম কোনো ঘটনা ঘটেনি। কোনো উস্তাদ বা কোনো ছাত্র ছাত্র মজলিস করার কারণে বা অন্য কোনো সংগঠন করার কারণে কাউকে কোনো ধরনের প্রহার করেনি বা কোনো ধরনের তার উপর অত্যাচার করেনি এবং জোরপূর্বক কাউকে ছাত্র জমিয়তের ফর্ম ফিল আপ করানো হয়নি। আমরা এই বিষয়ে যারা ফেসবুকে পোস্ট শেয়ার করেছিলেন ছাত্র মজলিসের বিভিন্ন শাখার দায়িত্বশীল বৃন্দ, তাদের সাথে আমাদের ছাত্র সংসদের দায়িত্বশীলরা যোগাযোগ করেছিল। তখন তারা একজন ছাত্রের নাম বলেছিল, মাহমুদুল হাসান রাহাত, মিশকাত জামাতের ছাত্র। তো তার কাছ থেকে তারা এই তথ্যটা পেয়েছিল। আমরা তাৎক্ষণিক মাহমুদুল হাসান রাহাত ছাত্র, সে এই মাদ্রাসার পাশেই এক গ্রামে এক পাঞ্জাগানা মসজিদে ইমামতি করে, তাকে আমরা খবর দিয়ে মাদ্রাসায় আনি এবং এই ঘটনার সত্যতা সম্পর্কে তাকে জিজ্ঞেস করি। তখন সে কোনো ধরনের চাপ ছাড়াই সে নিজে থেকেই বলেছে যে আমার একটা ভুল হয়েছে, আমি সম্পূর্ণ মিথ্যা তথ্য প্রচার করেছিলাম, বাস্তবে এরকম কোনো ঘটনা ঘটেনি। তো আজকে এখন আমার সামনে সে আছে। এরপরে তার উপর কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা এখনো নেওয়া হয়নি এবং কোনো ধরনের শারীরিক তার উপর আঘাত করা হয়নি, সে স্বাভাবিকভাবেই আছে।
তো তার কাছে আমরা জিজ্ঞেস করছিলাম এই কাজটা সে কেন করলো। তো সে বলেছিল যে ছাত্র মজলিসের মহানগর এবং কেন্দ্রীয় সাবেক এক দায়িত্বশীলের কাছে এটা বলছিল যাতে তাদের কাছে তার অবস্থানটা একটু মজবুত হয়, সে যে এরকম একটা প্রতিকূল পরিবেশে থেকেও নির্যাতিত হয়েও ছাত্র মজলিস করছে, এই বিষয়টা যেন তাদের কাছে এই বিষয়টা যেন গুরুত্ব পায় এবং সাংগঠনিকভাবে তার যাতে অবস্থানটা আরও মজবুত হয়, এই উদ্দেশ্যেই সে এই তথ্যটা প্রচার করেছিল। তো এটা তো সম্পূর্ণ মাদ্রাসার উপর একটা মিথ্যা অভিযোগ, তুহমত, এবং এটা প্রচারের মাধ্যমে মাদ্রাসার সুনাম নষ্ট হয়েছে। এজন্য আমরা আপনাদের সামনে এই বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন মনে করছি। তো মাহমুদুল হাসান রাহাত আমার সামনে আছে, আমি তাকে এ বিষয়ে কিছু প্রশ্ন করব এবং সে স্বাভাবিকভাবে কোনো চাপ ছাড়া সে সঠিক উত্তরগুলো দেবে আপনাদের সামনে। আচ্ছা, তুমি এই যে বিষয় যেটা আঙ্গুরায় আঙ্গুরা সংক্রান্ত যে পোস্ট গতকাল শেয়ার হয়েছে, ছাত্র মজলিসের কর্মীকে এখানে প্রহার করা হয়েছে, এই তথ্যটা তাদের কাছে কি তুমি দিয়েছ?
জি জি আমি দিয়েছি।
আচ্ছা, এটা কি সঠিক? কোনো উস্তাদ ছাত্র মজলিস করার কারণে তোমার উপর কি কোনো নির্যাতন করেছেন বা তোমার কি কি প্রহার করা হয়েছে বা জোরপূর্বক ছাত্র জমিয়তের ফর্ম ফিল আপ করানো হয়েছে, এটা কি সঠিক?
জি না, এটা ভুল।
তো তুমি এটা কেন করলে? মাদ্রাসার বিরুদ্ধে এই অভিযোগটা, এই তুহমতটা কেন তুললে তুমি?
শয়তানের প্ররোচনায় পড়ে সাংগঠনিকভাবে মজবুত থাকার জন্য।
তো এখন যারা প্রচার করছে তোমার হিতাকাঙ্ক্ষী হয়ে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবো?
তাদেরকে আগেও বলেছি পোস্ট ডিলিট করার জন্য।
যে প্রিয় দর্শক, আমি আর লম্বা করছি না, আপনাদের কাছে বিষয়টি বাস্তবতা তুলে ধরার জন্য আমি ভিডিওটি করছি। আশা করছি আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। জামিয়া মাদানী আঙ্গুরা মোহাম্মদপুর সিলেটের, বৃহত্তর সিলেটের এবং বাংলাদেশের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এখানের অবশ্য আলাদা একটা নজরিয়া আছে এবং রাজনৈতিকভাবেও জামিয়া আঙ্গুরা সুনির্দিষ্ট একটা চেতনা, নজরিয়া, চিন্তাধারা লালন করে, এটা সবাই জানে। এবং এখানে অনুমোদিতভাবে একটা সংগঠন ছাত্র জমিয়তের কার্যকলাপ আছে এবং মাদ্রাসার সব কিছুতেই এটা সবসময় বলা হয় যে রাজনীতি যেহেতু ইসলামের একটা অংশ, এই উদ্দেশ্যে এখানে রাজনীতি শেখানো হয় এবং নির্দিষ্ট একটা সংগঠন শেখানো হয় যাতে কোনো ফিতনা ফাসাদ না হয়।
যদি কেউ রাজনীতি করতে হয় মাদ্রাসার ভিতরে তাহলে ছাত্র জমিয়তি করবেন, আর অন্য কোনো সংগঠন কেউ যদি করতে হয় তাহলে এখানে এখানে অন্য কোনো সংগঠন প্রচার করা বা কার্যক্রম করা অনুমোদিত নয়, কারণ এটা অনেক সমস্যা, ফিতনা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। যদি কেউ অন্য কোনো সংগঠনের প্রতি কারো আগ্রহ থাকে বা কেউ দুর্বল থাকেন, তাহলে তিনি অন্য কোনো মাদ্রাসায় গিয়ে অথবা যেখানে তিনি অবস্থান করেন, তার বাড়ি যেখানে আছে ওইখানে গিয়ে যে কোনো সংগঠন করতে পারেন। কিন্তু এখানে জামিয়ায় অবস্থান করে জামিয়ার ভিতরে অন্য কোনো সংগঠন করা বা সংগঠনের প্রচার করা, কার্যক্রম করা, তৎপরতা চালানো এটা অনুমোদিত নয়। প্রত্যেকটা মাদ্রাসার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি থাকে, নিজস্ব কিছু আইন থাকে। জামিয়া আঙ্গুরারও এরকম কিছু আইন এবং নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, এটা সিলেটে সবাই জানে। তো এখানে কোনো চাপ দেওয়া হয় না কাউকে, ছাত্র জমিয়ত করার জন্য চাপ দেওয়া হয় না। এবং মাদ্রাসায় যদি কেউ বিশৃঙ্খলা না করে, মাদ্রাসার সুনাম নষ্ট হয় এরকম কার্যক্রম না করে, তাহলে কারো বিরুদ্ধে রাজনৈতিক কারণে কোনো ব্যবস্থাও নেওয়া হয় না। সে যে অপরাধটা করেছে, মাদ্রাসার বিরুদ্ধে একটা বদনাম করেছে, এর বিরুদ্ধেও মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেন। বাকি এখনও তার বিষয়টা সমাধান হয়নি, জামিয়ার মুদিরে মুহতারামের কাছে এখনও বিষয়টা যায়নি, বিষয়টা হুজুরের কাছে যাবে। যেহেতু সে মাদ্রাসা সংক্রান্ত একটা পোস্ট এবং একটা মিথ্যা তথ্য তার মাধ্যমে প্রচার হয়েছে এবং এতে মাদ্রাসার সুনাম নষ্ট হয়েছে, তো মাদ্রাসার সুনাম ক্ষুণ্ণ করার কারণে এবং মিথ্যা তুহমত তোলার অপরাধে হয়তো প্রতিষ্ঠান তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে। এটা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেওয়ার মুনাসিব মনে করবেন ওনারা সিদ্ধান্ত নেবেন। বাকি কোনো সংগঠন করার অপরাধে আমরা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছি না বা তার উপর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এ বিষয়ে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কোনো গুজবে বা অপপ্রচারে কান দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।